এর আগের দুটো ভিডিওতে বিএমএলটি এবং ওটিটি নিয়ে আলোচনা করেছিলাম, আর সেই দুটো ভিডিওর নিচে তোমরা অনেকেই প্রচুর কমেন্ট করেছো, স্যার CCT নিয়ে ভিডিও নিয়ে আসেন, দাদা CCT নিয়ে ভিডিও নিয়ে আসেন। আজকের এই ভিডিওতে আমরা BSc in CCT যে কোর্সটা রয়েছে সেটা নিয়ে ডিসকাস করব। এক্স্যাক্টলি CCT কোর্সটা কি, আর যারা এই ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজিস্ট এদের ICU তে অবদান কতখানি। একটা ICU মানে যেটাকে আমরা ইন্টেন্সিভ কেয়ার ইউনিট বলি, সেখানে যখন একটা পেশেন্ট নিজের মরণ বাঁচনের লড়াই লড়ছে, তখন ডাক্তারবাবুরা তো আসেন ডেফিনেটলি দিনে একবেলা দুবেলা রাউন্ড দিয়ে যান, পেশেন্টের ভাইটাল সমস্ত কিছু যা রেগুলার বেসিসে চেক করার ব্যাপার থাকে সেটা কিন্তু যে ব্যক্তিটা করে থাকেন তারা এই আমাদের critical care technologist. Vitals check করা, হঠাৎ করে কোনো সাডেন সিচুয়েশন ক্রিয়েট হলে সেখানে একটা অ্যাকশন নেওয়া, স্টেপ নেওয়া, সেগুলো কিন্তু ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজিস্টরা করে থাকে। তো আরও ভালো করে জানবো যে এক্স্যাক্টলি এই কোর্সটা যারা Persue করার কথা ভাবছো তোমরা কি পাবে এই কোর্সের মধ্যে, কি শিখতে পারবে, আর কোর্সটা করে নেওয়ার পরে তোমাদের স্কোপ কতখানি, জব কোথায় পাবে, কিভাবে জব পাবে, স্যালারিজ কেমন থাকতে পারে, ফিউচার অ্যাসপেক্টস কী আছে, ভবিষ্যৎ আছে কি নেই, আদৌ কি করা উচিত কি নয়, সমস্ত কিছু ব্যাপারে আজকে ডিটেল আলোচনা করার জন্য আজকের এই খুব একটা ইন্টারেস্টিং এপিসোডে আমি আমাদের আইকিউসিটি মেডিকেল কলেজের একাডেমিক টিউটার এবং ক্লিনিশিয়ান মেন্টার অয়নদীপ সামন্ত স্যারকে ইনভাইট করেছি। আর আমি খুব থ্যাঙ্কফুল স্যারের কাছে, স্যার তার মূল্যবান সময় বার করে তোমাদেরকে গাইড করার উদ্দেশ্যে স্যার এখানে এসেছেন, উপস্থিত হয়েছেন আজকে। আর তোমাদের যা সমস্ত কিছু কোয়ারিজ জেনারেলি তোমরা জিজ্ঞেস করে থাকো, আজকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের 100% কোয়ারিজ রিজলভ হয়ে যাবে ভিডিওটা দেখলে। So thank you so much sir for joining me, thank you so much for attending this session. আপনার এত ব্যস্ত শিডিউল থাকার পরে আপনি টাইম বার করেছেন, আর স্পেশালি the reason কি স্টুডেন্ট যারা ক্লাস 12 পাস করেছে, যাদের কাছে আইডিয়া নেই, ক্লারিটি নেই আর লেজিট ইনফরমেশন পাচ্ছ না, definitely you guys are searching in Google, searching in YouTube and watching lots of videos and recommendations, but একটা লেজিট এক্স্যাক্টলি যে ওই লাইনের লোক, যে ওই লাইনে অলরেডি নিজের একটা অভিজ্ঞতা যারা আছে, সেইখান থেকে একটা লেজিট ইনফরমেশন পাওয়া কিন্তু একটু মূল্যবান ব্যাপার। তো শেষ পর্যন্ত দেখো, স্যার শেয়ার করবেন নিজের জার্নি আর CCT তোমাদের জন্য কি ফিউচার নিয়ে যেতে পারে সেই ব্যাপারে। So thank you so much sir once again for joining. So sir, শুরু করার আগে জাস্ট একটু জানতে চাইবো যে আপনি যদি আপনার ব্যাপারে একটু কুইকলি ইন্ট্রোডিউস করতেন স্টুডেন্টদের সামনে নিয়ে গিয়ে।
Thank you আমাকে এখানে আজকে ইনভাইট করার জন্য। তো আমি যারা অ্যাসপিরেন্ট হচ্ছে তাদেরকে আমি কিছু ইনফরমেশন দিয়ে যদি হেল্প করতে পারি তাহলে আমারও ভালো লাগবে। তো এই সেশনটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বা দরকারি একটা সেশন হচ্ছে যে কে আমাদের এই ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজি চুজ করবে কি করবে না, বা অন্য কোনো স্ট্রিমে যদি চুজ করতে চায় তো সেখান থেকেও তারা মনে করতে পারে যে হ্যাঁ, ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজি আমি যদি চুজ করি তো তার থেকে বেশি অপরচুনিটিস আছে। তো চলো সেসব নিয়ে।
অবশ্যই স্যার, অবশ্যই, ডেফিনেটলি স্যার। সো স্যার, আপনি মেনলি আপনার কখন ডিগ্রিটা কমপ্লিট হয়েছিল আর আপনি কোথা থেকে করেছিলেন?
আমি 2015-এর ব্যাচ, 2015 to 2019। মানে এটা তো আমাদের কোর্স হচ্ছে, আমরা তো জানি যে 3 বছরের থিওরি আর 1 বছরের টোটাল ইন্টার্নশিপ, সেই নিয়ে আমার টোটাল 4 বছরের জার্নি। এটা আমি কলকাতায় চার্নক হেলথ কেয়ার ইনস্টিটিউট, সেই ইনস্টিটিউট থেকে আমি ওই আমার বিএসসি ডিগ্রি নিয়েছি।
মানে most probably what I think কি চার্নকে প্রথম শুরু হয়েছিল এই কোর্সগুলো ওয়েস্ট বেঙ্গল।
চার্নক হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলের ফার্স্ট প্রাইভেট ইনস্টিটিউট, তো সেখান থেকেই আমার জার্নি।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনার একদম প্রথম দিকের ব্যাচ ডিগ্রিটা কমপ্লিট করেছে।
হ্যাঁ, আমরা সেকেন্ড ব্যাচ আমাদের 2015।
আচ্ছা, second batch, okay.
হ্যাঁ,
So thank you so much, thank you so much sir. So sir, তাহলে CCT কোর্সটা এক্স্যাক্টলি কি একটু যদি ইন্ট্রোডিউস করতেন কোর্সটার ব্যাপারে, CCT কোর্সটা কি?
CCT মানে ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজি, আমরা হয়তো সবাই জানি সেটা।
হুম হুম
বেসিক্যালি ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজি বা CCT কোর্সটা হচ্ছে এমন একটা কোর্স যেটা আমরা কিছু কিছু মেডিকেল ডিভাইসের সাথে আমরা অ্যাটাচ থাকি। যেরকম মেডিকেল ডিভাইস বলতে মেকানিক্যাল ভেন্টিলেশন।
হুম
মেকানিক্যাল ভেন্টিলেশন মানে যেটা হচ্ছে আমাদের আর্টিফিশিয়াল রেসপিরেশন দেয়। যে পেশেন্ট ধরো যে কোনো রেসপিরেশন নিতে পারছে না, যেমন জিসিএস, গ্লাসগো কোমা স্কেল যেটাকে আমরা বলি, সেটা তার লো হচ্ছে, সেখান থেকে কিছু আমাদের এফোর্ট দিতে পারছে না, তো সেটা থেকে আমরা একটা এন্ডোট্রাকিয়াল টিউব ইনসার্ট করে তাকে আমরা রেসপিরেশন দিতে পারবো।
হুম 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 হুম
তারপরে আরও যেরকম আছে ইসিজি, আমরা ইসিজি মেশিনের সম্পর্কে জানতে পারি বা ইসিজি কীভাবে করা হয়, যে ইসিজি থেকে আমরা কীভাবে কী দেখব কী সেটা দেখে আমরা করতে পারি।
হুম
তারপরে হচ্ছে যেরকম আরও বাইপ্যাপ মেশিন, যেমন ভেন্টিলেটরের মতো, বাই ভেন্টিলেটর হচ্ছে যেরকম ইনভেসিভ, মানে ওই এন্ডোট্রাকিয়াল টিউব ইন্টুবেট করে ওটা করা হচ্ছে।
হুম
আর বাইপ্যাপ, সিপ্যাপ এইসব মেশিন যেগুলো হচ্ছে নন ইনভেসিভ, মানে মাস্কের সাথে ওটা আমরা মানে ভেন্টিলেট করতে পারবো। আর তাছাড়া থাকে এবিজি মেশিন, মানে arterial blood gas monitoring machine, সেই মেশিনের সম্পর্কে আমাদেরকে জানতে হবে।
হুম
তাছাড়াও আরও অনেক রকমের মেডিকেল ডিভাইস বা গ্যাজেটস থাকে, যেরকম সিরিঞ্জ পাম্প, ইনফিউশন পাম্প, এগুলো সম্পর্কে আমরা মেনলি আইডিয়া পেতে পারি কাজ করে।
হুম। ওকে। অ্যান্ড বেসিক্যালি এই সমস্ত কিছু জানার পরে, শেখার পরে স্টুডেন্টরা যারা ক্রিটিক্যালি ইল পেশেন্ট তাদেরকে মেনলি সাপোর্ট প্রোভাইড করে, তাই তো? মানে আমরা যদি একটা জেনারেলাইজ ভিউ দেখি তাহলে যখন ICU কে ইমাজিন করি তখন ডেফিনেটলি ডক্টর বাবুরা সেখানে যান, দিনে দুবেলা হয়তো রাউন্ড দেন, পেশেন্টের রিপোর্টস দেখেন, প্রেজেন্ট সিচুয়েশনসের ফলো আপ নেন, তারপরে কি মেডিকেশনস লাগবে বা কি ইনভেস্টিগেশনস লাগবে সেটা লিখে দিয়ে আসেন।
সেরকম প্রেসক্রাইব করে একদম।
নার্সেরাও রেসপন্সিবল থাকেন তারপরে সেটাকে দেখার জন্য।
এটা তো টিম ওয়ার্ক, যেরকম এটা তো হচ্ছে টিম ওয়ার্ক যেরকম।
হ্যাঁ। এবার নার্সরা মোস্ট প্রবাবলি ধরুন মেডিকেশনস বা এই সমস্ত জিনিসগুলো, ভাইটালসগুলো ওনারাও দেখেন, কিন্তু ধরুন এই যে আপনি যেটা বললেন যে আর্টিফিশিয়ালি লাংসের কাজটা করানোর জন্য যে আমরা ভেন্টিলেটর ইউজ করে থাকি, তো এই যে ইনটিউবেশন করার যে প্রসিডিওর, এই সমস্ত জিনিসগুলো মেনলি ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজিস্টরা করে থাকেন।
হুম হ্যাঁ, মেনলি ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজিটা মেনলি দেখতে পাবে যে বেশিরভাগ প্রাইভেট হসপিটালে ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজিস্টরাই মেনলি করেন, কিন্তু এখানে একজন সুপারভিশন, মানে যে যিনি আরএমও থাকেন, তো তার সুপারভিশনেই করাটা বেটার।
হুম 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 বেটার।
হ্যাঁ, কারণ কোনো কিছু লাইফ থ্রেটনিং যদি কোনো কন্ডিশন আসে তাহলে সেখান থেকে ম্যানেজেবল হয়ে যাবে।
হুম Yes, okay sir. So এটা হচ্ছে CCT কোর্স তাহলে। আর মেনলি ওয়েস্ট বেঙ্গল হেলথ ইউনিভার্সিটি আছে আমাদের WBUHS health ইউনিভার্সিটির আন্ডারে, মানে কিভাবে তাহলে কোর্সটা ডিজাইন করা হয় আর কত বছরের কোর্স, এটা একটু যদি বলতেন সিলেবাসের ব্যাপারে, কি পড়বে স্টুডেন্টরা গিয়ে?
এটা হচ্ছে মেনলি 4 বছরের কোর্স। যেমন 3 বছরের হচ্ছে আমাদের first year, second year, third year বা part 1, part 2, part 3 এরকম থিওরিটিক্যাল এক্সাম দিয়ে পাস করে তারপর সেটা প্রমোট হবে পরের বছরে।
হুম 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 হুম
তারপরে একটা লাস্ট ইয়ার হচ্ছে যেটা ফোর্থ ইয়ার যেটা হচ্ছে সেটা একটা ইন্টার্নশিপ সেশন থাকে।
হুম
তো ফার্স্ট বলতে গেলে ফার্স্ট ইয়ারে কী কী থাকছে আমাদের? ফার্স্ট ইয়ারে আমাদের কিছু নলেজ থাকতে হবে, যেরকম হচ্ছে অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি, বায়োফিজিক্স, আর এদিকে সার্জারি, অ্যানাস্থেসিয়া, কি কোন মানে সার্জারিতে কী সার্জারি, যেরকম নানা রকমের সার্জারি আছে সেই সার্জারি সম্পর্কে জানতে হবে।
হুম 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 হুম
অ্যানাস্থেটিক ড্রাগস আছে, সে কী কী ড্রাগস ইউজ হয় সেই সম্পর্কে জানতে হবে।
হুম
তারপরে হচ্ছে নার্সিং, মানে পেশেন্ট, ওখানে দুটো পোর্শন আছে, একটা হচ্ছে পেশেন্ট মনিটরিং আর একটা হচ্ছে মনিটরিং গ্যাজেটস।
হুম
পেশেন্ট কীভাবে আমরা কেয়ার করবো একটা, আর একটা হচ্ছে গ্যাজেটস কী কী ইউজ হয়, কীভাবে পেশেন্টকে সাপোর্ট দেবো।
হুম হুম হুম
আর একটা হচ্ছে community medicine and environmental, sorry, community health and environmental science.
হুম হুম
তারপরে সেটা যখন পার্ট 1 আমরা ক্লিয়ার করবো, সেখানে থেকে আবার প্রমোট হয়ে পার্ট 2-তে যখন যাচ্ছি, সেখানে থাকছে আমাদের মাইক্রোবায়োলজি, প্যাথোলজি, আর এদিকে থাকছে তোমার ল্যাব সায়েন্সের দিকে থাকছে ইনভেস্টিগেশন, ল্যাব ইমেজিং স্টাডিজ থাকছে, যেখানে সিটি স্ক্যান, এমআরআই, X ray, এই ইউএসজি এসব থাকছে।
হুম হুম
আর ল্যাব ইনভেস্টিগেশনসের মধ্যে ওই হেমাটোলজি এটা থাকছে, ঠিক আছে।
হুম হুম
আর তারপরে থাকছে যে CSSD, central sterile supply department যেটা হচ্ছে, তো ওই সিএসএসডিতে কীভাবে কী আমরা মানে একটা স্টেরিলাইজ কী করে করবো, কত রকমের ওয়ে থাকে, সেখানে আমরা সেগুলো জানতে পারছি।
হুম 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 হুম
আর থার্ড পার্ট থ্রিতে থার্ড ইয়ারে কী হচ্ছে যে আমাদের মেন পেপার যেটা হচ্ছে ক্রিটিক্যাল কেয়ার সায়েন্স 2 বা operation theatre science 2, perfusion science, যা যেটা পড়ছে, তো মেন সাবজেক্ট থাকছে।
হুম
তারপরে তার ক্লিনিক্যাল মেডিসিন থাকছে, সার্জারি থাকছে, সার্জারি ইনক্লুডিং অর্থোপেডিক্স বলে একটা পেপার আছে, ওটা থাকছে।
হুম।
আর থাকছে গাইনোকোলজিস্ট, অবস্টেট্রিক্স আর ইএনটি, এই সমস্ত সাবজেক্ট থাকছে। তো আমাদের হ্যাঁ,
থার্ড ইয়ারে, মানে first year, second year, third ইয়ারে এই সিলেবাসগুলো মেনলি থাকছে, তারপর এক বছর ইন্টার্নশিপ।
তারপর এক বছর ইন্টার্নশিপ, যখন পাস হয়ে যাবে তারপরে তাদের ইন্টার্নশিপ হয়ে যাবে।
ওকে, আর ইন্টারেস্টিংলি এই সিএসএসডি যেটা সাবজেক্টটা রয়েছে সেকেন্ড ইয়ারে বললেন, এবার ওটার আন্ডারে একটা পুরো কোর্সই লঞ্চ করেছে হেলথ ইউনিভার্সিটি, সেন্ট্রাল স্টাইল ইনফেকশনের উপর একটা। তো আরো বেশি স্পেসিফিক ভাবে ম্যান পাওয়ার তৈরি করার চেষ্টা করছে হেলথ মিনিস্ট্রি আর যারা রয়েছেন। তো আজকে স্যার আরেকটু তাহলে বলুন যে যারা এই 3 বছরের কোর্সটা থ্রু আউট গেল, লাইক ওরা ফার্স্ট ইয়ারে এই থিওরিটিক্যাল জিনিসগুলো শিখলো, কিভাবে প্র্যাকটিক্যালগুলো শেখে, আর exactly first year, second year, third year, fourth year complete করার পরে এই 4টা বছর স্টুডেন্ট নিজের কলেজে কাটানোর পরে এক্স্যাক্টলি কি কি স্কিলস নিয়ে বেরায়? মানে যদি ধরুন আজকে একটা স্টুডেন্ট যে ভিডিওটা দেখছে, ও যদি জাস্ট ক্লাস 12 পাস করে থাকে, ও জাস্ট ক্লাস 12 পাস করেছে, তারপর ও কলেজে গেল, কিছু জানে না, নেই এখন, তো ও এই যে এটাকে আমরা একটা প্রফেশনাল কোর্স বলছি, তো এক্স্যাক্টলি কি কি স্কিলস নিয়ে ও 4 বছর পরে বেরায় স্যার?
প্রথম তো দেখো, একজনকে আগে আমাকে জানাতে হবে যে কী জিনিস কীভাবে কাজ করছে, তারপরে তো আমরা তাদেরকে কাজ করতে দেবো, তাই না?
হুম
এটা একটা যেহেতু মানে কোনো পেশেন্টের লাইফ রিলেটেড হচ্ছে, তো সেখানে আমাদের এখানে কি হয় যে ফার্স্ট ইয়ারে এলো, তাদেরকে একটু নলেজ দেওয়া হলো যে ক্রিটিক্যাল কেয়ার কী বা ওটি কী, অপারেশন থিয়েটার কী আর পিটি কী হলো।
হুম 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 হুম
তারপরে কিছু নলেজ দেওয়ার পরে তাদেরকে ক্লিনিক্যাল ফিল্ডে পাঠানো হয়, যাতে তাদের একটু নলেজটুকু বাড়ে।
হুম হুম
তো সেখানে কী থাকে, সেখানে তাদের সিনিয়ররাও থাকে, ডক্টরস থাকে, নার্সেরাও থাকে, তো তাদের কাছ থেকে কিছু জানতে পারে।
হুম
আস্তে আস্তে তারা কী করে, এরা মানে কাজ করতে করতে জানতে পারে যে এটা এই মেশিন হচ্ছে, এটা এইভাবে কাজ করে।
হুম
তো তাদেরকে শুধুমাত্র বেসিকটুকু দেওয়া হয়।
হুম
সেকেন্ড ইয়ারে কী হয়, তাদেরকে ফার্স্ট ইয়ারে যদি কারো মানে মানে কী বলবো, যদি সে ডেডিকেটেড হয়, তো সে যদি কিছু নিজে থেকে কাজ ভালো শেখে, তো সে ভালো কাজ শিখতে পারছে প্র্যাকটিক্যাল।
হুম
এখানে থিওরি যেমন নলেজ লাগছে, সেরকম প্র্যাকটিক্যাল নলেজও লাগছে।
হুম
তো সেকেন্ড ইয়ারে কী হচ্ছে, তাদেরকে আরও ভালোভাবে জানানো হচ্ছে, তো সেখান থেকে তারা অনেক রকমের যেগুলো প্রসিডিউর আছে সেগুলো করছে, কারো সুপারভিশনে করছে, নিজে থেকে সেরকম মানে
হুম। মানে সেকেন্ড ইয়ারে ওরা ইন হ্যান্ড এক্সপিরিয়েন্স পেতে শুরু করছে।
হ্যাঁ, ইন হ্যান্ড এক্সপিরিয়েন্স শুরু করছে। সেটা থেকে আরও থার্ড ইয়ারে তারা মানে হ্যাবিচুয়েট হয়ে যাচ্ছে যে হ্যাঁ, এটা আমাকে এভাবে করতে হবে, এটার পরে এটা, সেটার পরে সেটা।
হুম।
তাতে কী হয় যে ইন্টার্নশিপ যেটা আসছে তাদেরকে আর অতটা গাইড করতে হয় না, কারণ হ্যাঁ, সুপারভিশনের প্রয়োজন হয় না তখন।
সুপারভিশনের প্রয়োজন হয় না তখন।
তাও কী হয় যে তাদের ইন্টার্নশিপ মানে একটা যেখানে সময় তারা এক্সপ্রেস করবে নিজেকে, তারপরে তো তারা জয়েন করবে যে স্টাফ হিসেবে, তো তার জন্য ইন্টার্নশিপে ওদের ফুল ফ্রিডম দেওয়া হয় যে যেরকম করে শিখেছো তোমরা সেরকম করেই প্রপার ওয়েতে ঠিকভাবে কাজটা করো।
হুম হুম হুম। করো একবার। এক্স্যাক্টলি স্যার কি কি স্কিল শিখে যদি আরেকবার একটু রিপিট করেন, মানে এক্স্যাক্টলি কি কি শিখে?
যেরকম ভেন্টিলেটর সেট আপ, তারপরে যেরকম ইসিজি মনিটরিং করা, ইসিজি করা, তারপরে হচ্ছে যে ওই যে বললাম নন ইনভেসিভ যেগুলো বাইপাস সেগুলো কীভাবে ইনস্টল করবে, সেভাবে কীভাবে পেশেন্টকে মানে অ্যাপ্লাই করবে।
হুম হুম।
তারপরে হচ্ছে যে সেন্ট্রাল অনেক প্রসিডিওর আছে, যেরকম সেন্ট্রাল লাইন, আর্টেরিয়াল লাইন। তো সেন্ট্রাল লাইন মানে কীভাবে কোনটার পরে কী হয়, সেন্ট্রাল লাইনের নলেজ থাকে, সেন্ট্রাল লাইন কীভাবে প্রসিডিওরটি কীভাবে আমরা করবো, আর্টেরিয়াল লাইন কোথায় করা হয়, আর্টেরিয়াল লাইন কীভাবে করা হয়, আর্টেরিয়াল লাইনে অনেক রকমের কীভাবে মানে আমি দেখবো কোনটা কীভাবে প্রেশার দেখবো, তো এইগুলো মেনলি আমরা জানতে পারবো যে।
স্টুডেন্টরা।
তো কী হচ্ছে, একটা যখন আমরা কোর্স বা সেশন স্টার্ট করছি কোনো একটা, তো ফার্স্ট ইয়ারে কী হচ্ছে যে আমরা কিছু একটা নলেজ দিয়ে, থিওরিটিক্যাল নলেজ দিয়ে তাকে প্র্যাকটিক্যাল ফিল্ডে পাঠাচ্ছি। তো তাতে তার কী হচ্ছে যে হ্যাঁ বুঝতে পারছে যে হ্যাঁ এটা এই জিনিসটা হচ্ছে, এটা আমাকে এভাবে করতে হবে। তো তার হয়তো দেখতেও মানে দেখেও যেটা বুঝতে পারবে সেটা মানে নিজে থেকে নলেজে অনেক কিছু গেইন করতে পারবে। তো সেখান থেকে যেরকম ফার্স্ট ইয়ারে কী কী শিখতে পারছে, যেরকম সাকশনিং করা, যে পেশেন্টকে কী করা হচ্ছে, এটা সাকশন কিসের জন্য করা হচ্ছে, তো আর ব্লাড ড্র করা, এই ব্লাডটা কী ব্লাড নেওয়া হচ্ছে, কিসের জন্য ব্লাড নেওয়া হচ্ছে, তো সেই সব আমরা মোটামুটি যেগুলো বেসিক আছে সেগুলো আমরা ফার্স্ট ইয়ারে জানতে পারি।
হুম। হুম। হুম।
তারপরে সেকেন্ড ইয়ারে সেটা হচ্ছে অ্যাডভান্সের দিকে যাচ্ছে। সেকেন্ড ইয়ারে কী হচ্ছে যে যেরকম প্রসিডিওর যাচ্ছে, যেরকম ইনটিউবেশন কীভাবে করা হচ্ছে, ইনটিউবেশন প্রসিডিওরটি কোনটার পরে কী করা হচ্ছে, তারপরে যেরকম আছে সেন্ট্রাল লাইন, এবার সেন্ট্রাল লাইনেও সেখানে অ্যাসিস্ট করছে কীভাবে, মানে সেন্ট্রাল লাইন করার সময় কোন ইকুইপমেন্টের পরে কী দেবো, মানে সেটাও আমাকে মানে জানতে পারবো যে হ্যাঁ এরকম হলে পরে কিছু কিছু নলেজ আমি যদি পেতে পারি, তো তারও কারো গাইডেন্সের থেকে আমি সেই প্রসিডিওরটা আমি নিজে থেকে করতে পারবো।
হুম। হুম।
তারপরে কী হচ্ছে সেকেন্ড ইয়ারে মোটামুটি ভেন্টিলেটরের set up, ventilator attach, BiPAP set up, CPAP set up কীভাবে আমরা দিচ্ছি, তারপরে আর্টেরিয়াল লাইন, সেন্ট্রাল লাইন যেগুলো বললাম সেগুলো তো শিখে মানে মোটামুটি একটু নলেজ ক্লিয়ার হয়ে যাচ্ছে। তারপরে থার্ড ইয়ারে অ্যাডভান্সের দিকে যাচ্ছে, সেটা নিজে থেকে কোনো ইন্টিউবেট করতে চাইলেও বা কারো গাইডেন্সে ইন্টিউবেট করছে, সেন্ট্রাল লাইন করছে, আর্টেরিয়াল লাইন করছে, তো মোটামুটি সেগুলোই তারা ইসিজি, কোনো পেশেন্টের ইসিজি করছে, তো সেগুলোই তারা মোটামুটি ক্লিনিক্যালে গিয়ে এইসব নলেজ পেতে পারে।
হুম। That means sir অত্যন্ত নোবেল স্কিলস, যে স্কিলসগুলো আপনি মেনশন করলেন এখন অত্যন্ত ক্রিটিক্যাল স্কিলস। আর তোমরা যারা ভাই বোন ক্লাস 11-12 পাস করেছো, জানি না কতটা বুঝতে পারলে প্রত্যেকটা টেকনিক্যাল টার্ম, বাট প্রতিটা টেকনিক্যাল টার্ম অত্যন্ত বেশি মানে হাই স্কিলস, একদম টপ লেভেলের স্কিলস ভাই। কারণ এই সেন্ট্রাল লাইন ক্যাথেটারের কথা যেটা স্যার এক্ষুনি বললেন, এটা ক্যাথেটারাইজেশন করা হয় হার্টে আমাদের। তো হার্টে ক্যাথেটার করা, বুঝতে পারছো যে চ্যানেলগুলো তোমরা দেখে থাকবে এখানে চ্যানেল করা হয়, তো এখানে সেম ওইরকম চ্যানেল করা হয় হার্টে। তো হার্টের চ্যানেল করা কতটা বেশি একটা অ্যাকুরেসির সঙ্গে করা উচিত আর কতটা বেশি ক্রিটিক্যাল টাস্ক বুঝতে পারছো। আরেকটা স্যার কথা বললেন ভেন্টিলেশনের কথা, ইনটিউবেট করার কথা। ইনটিউবেট সিম্পলি মানে হলো যে একটা পেশেন্ট যখন যার লাংস প্রপার ভাবে রেসপিরেটরি ফাংশনস করতে পারছে না, ও নিজের শ্বাসকার্য নিজে থেকে চালাতে পারছে না, ইন that case কি হয়, সেই পেশেন্টদেরকে আমরা একটা অ্যাডিশনাল আর্টিফিশিয়াল লাংসের মতো করে ইউজ করি একটা ভেন্টিলেটর মেশিনকে, আর সেই ভেন্টিলেটর মেশিনটাকে যখন আমরা কানেক্ট করি আমাদের এন্ডোট্রাকিয়াল টিউবের সঙ্গে, আমাদের ওয়াইন্ড পাইপের সঙ্গে, ট্রাকিয়ার সঙ্গে, তখন আমাদেরকে কিন্তু ওই ইনটিউবেট করার প্রসিডিওরটা করতে হয়। তো বুঝতে পারছো, আশা করি যেটুকু বুঝতে পারছো সেটা এটা তো আইডিয়া পাচ্ছ যে কতটা ক্রিটিক্যাল টাস্ক এ সমস্ত কিছু। তো তোমরা এই স্কিলসগুলো অর্জন করবে। সো ডেফিনেটলি যদি তোমাদেরকে ফ্যাসিনেট করে আর ইন্টারেস্টিং লাগে, লাইক বাটনে প্রেস করো আর সামনে মুভ করবো স্যার। তাহলে স্টুডেন্টসরা খুব দামি দামি খুব নোবেল স্কিলস নিয়ে বেরালো 4টা বছর একটা কলেজ থেকে, অ্যান্ড ও এখন একটা BSc critical care technologist complete করে প্রফেশনাল ছেলে বা প্রফেশনাল মেয়ে। সো now ওদের কাছে স্যার ফার্দার স্টাডিজের কি অপরচুনিটি আছে? যদি বিএসসি করে বলে স্যার আরো আমি হায়ার স্টাডিজ করবো, দেন কি স্কোপস রয়েছে ওদের কাছে?
বিএসসির পরে যেরকম আমরা জানি মাস্টার্স করতে পারে সে, অনেক হয়, যেরকম MSc in emergency and critical care technology, এরকম মানে আমাদের যেরকম কোর্স আছে এরকম ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজি অনেক কোর্স এরকম অ্যাভেলেবেল আছে যে অনেক স্টেটে এরকম অ্যাভেলেবেল আছে যে এমার্জেন্সি অ্যান্ড ক্রিটিক্যাল কেয়ার এরকম আছে, যে ট্রমা কেয়ার বা এরকম যে রেসপিরেটরি থেরাপি, এরকম এরকম অনেক আলাদা আলাদা নামে আছে, একই রকমের কোর্স কিন্তু আলাদা নামে। তো সেখান থেকে মনে যদি করে তো সেখানে MSc in emergency critical care করতে পারে। তারপরে আরও আছে এমএসসি ইন রেসপিরেটরি থেরাপি, তো কার্ডিয়াক কেয়ার, এগুলো অনেক রকমেরই অপশান আছে।
ওকে
তো ফার্দার স্টাডিজ করা। তারপরে যদি এমএসসি করার পরেও যদি মনে করে কেউ যে আমি রিসার্চের দিকে যাবো, সে সেখান থেকে পিএইচডি দিকেও এগোতে পারে।
ওকে, রিসার্চের অপশনও থাকছে।
হ্যাঁ,
তো স্যার স্টুডেন্টরা মেনলি এই 3টে বছরের থিওরিটিক্যাল ইনক্লুডিং প্র্যাকটিক্যাল এবং একটা বছর complete practical exhaustive internships complete করার পরে ওরা যখন একটা বিএসসি ডিগ্রি পুরো কমপ্লিট হয়ে গেল, তখন স্যার ওদের কাছ থেকে কি কি মানে জব অপরচুনিটিস কিভাবে আসে, কি কি জব অ্যাসপেক্টস আছে, কোথায় কিভাবে কি ডেজিগনেশন ওরা জয়েন করতে পারে?
মেনলি যারা বিএসসি করছে তারা একাডেমিক, মেন আমাদের একাডেমিকে আসার জন্য, যদি কেউ একাডেমিকে আসতে চায় একাডেমিক লাইনে, তো মেনলি তার বিএসসি হচ্ছে মাস্ট, বিএসসি তো থাকতেই হবে। আর যেহেতু এ কথাটা বলছি কারণ এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে দুটো ইউনিভার্সিটি চলে, যেটা হচ্ছে West Bengal University of Health Sciences আর একটা হচ্ছে State Medical Faculty and West Bengal. তো SMFWB আর একটা WBHS, দুটো আমাদের এখানে ইউনিভার্সিটি রান করে। তো ডিপ্লোমা হলো, তারপরে বিএসসি হলো, এমএসসি, তারা যদি কেউ ফার্দার স্টাডি করতে চায় তারপরে পিএইচডি। তো এবার ডিপ্লোমা যারা হচ্ছে তারা শুধুমাত্র হসপিটালেই মানে প্র্যাকটিক্যাল ফিল্ডেই থাকতে পারবে। আর যারা বিএসসি করছে তারা দুই দিকেই মনে করলে এদিকেও থাকতে পারছে, যেমন ক্লিনিক্যাল ফিল্ডেও থাকতে পারছে, তারা একাডেমিকেও যেতে পারছে।
ওকে।
মানে একাডেমিকে যাওয়ার জন্য বিএসসি মাস্ট। তো বিএসসি যারা করতে পারছে দুটো লাইনই থাকতে পারছে, যদি এইটা প্রফেশন চুজ করে তো এটাও করতে পারে, ওটা চুজ করলো। এমএসসিতে কী করছে, এমএসসিতে এখানে সেম একাডেমিক লাইনেও থাকতে পারছে ওরা, এরকম কি ক্লিনিক্যাল ফিল্ডেও থাকতে পারছে, সেটা তাদের পার্সোনাল চয়েসের উপরে ডিপেন্ড করছে যে সে কে কোথায় কার কীরকম ডিমান্ড।
কি কি জব পায় যদি ক্লিনিক্যাল রোলে দেখি, তাহলে হসপিটালে কি কি রোলে ওরা ডেজিগনেটেড হয়?
হসপিটালে মেনলি ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজিস্ট হিসাবেই পাই। আর যদি মনে করো এখানে হসপিটালে তো অনেক রকমেরই ওয়ার্ড থাকে বা ICU থাকে, যেরকম কার্ডিয়াক কেয়ার ইউনিট, তোমার trauma care unit, respiratory care unit, এরকম অনেক ইউনিট থাকে। তো সেইগুলোই তারা ডেডিকেটেডলি তারা ওই রকম ওই আইসিইউতেই পোস্টেড হয়। তাদেরকে কী করতে হয়, যেরকম আগেই বলেছিলাম যে multi channel monitor, BiPAP, CPAP, ventilator, এইসব monitor device monitor. Private college আমাদের, আমি যে কলেজে এখন আছি IQ city medical college and hospital, সেখানে theory as well as practical knowledge ভালোভাবে পেতে পারো, কারণ তার সাথে এই ইনস্টিটিউটের সাথে হসপিটাল এক মানে নিজস্ব হসপিটাল আছে, তার জন্য হসপিটালে নানা রকমের ICU, ওটি পেতে পারো, তো সেখান থেকে ভালো নলেজ গেইন করতে পারো। 2 নম্বর হচ্ছে আমি যে কলেজ থেকে পাস আউট করেছি চার্নক হেলথ কেয়ার ইনস্টিটিউট, সেখানেও theory as well as practical knowledge ভালোভাবে পাবে। আর 3 নম্বর হচ্ছে কেপিসি মেডিকেল কলেজ। তো ফ্রেশার্সদের জন্য যারা ফার্স্টে জয়েন করতে চাচ্ছ কোনো হসপিটালে বা কোনো কলেজে, তাদের near about 20,000 to 25,000 salary হতে পারে। আর যারা গভর্নমেন্ট পাচ্ছ ফর্ম ফিল আপ করে ইন্টারভিউ দিয়ে, তো তাদের জন্য ঢুকে ঢুকে মোটামুটি 40,000 to 45,000 salary তোমরা পেতে পারো।
Okay sir. Sir, এত খেটে খুটে এত ইন্টারেস্টিং আর এত ইনফরমেটিভ ভিডিওগুলো আমি নিয়ে আসছি সব স্টুডেন্টদের জন্য। আর খুব ইন্টারেস্টিং ব্যাপার আমার জন্য যে আমার যারা চ্যানেলে ভিউয়ার আছে স্যার, এদের মধ্যে 97%ই নন সাবস্ক্রাইবার। স্যার একটু কিছু বলবেন ওদেরকে?
তো যারা এই ভিডিওগুলো দেখছো বা যাদের পর্যন্ত এই ভিডিওগুলো পৌঁছে যাচ্ছে, তোমরা যখন দেখছো যে হয়তো তোমাদের মনে হচ্ছে যে কোনো ইনফরমেশন পাচ্ছ এই ভিডিও থেকে, তারা সাবস্ক্রাইব করে দাও, তো পরে তোমাদের যাতে সুবিধা হয় পরে আরও নানা রকমের ইনফরমেটিভ ভিডিও পেতে। তারা যারা যারা আপাতত দেখছো এই ভিডিওটাকে, তোমাদের কাছ পর্যন্ত যাদের কাছ পর্যন্ত গেছে, তারা দয়া করে সাবস্ক্রাইব করে দাও।
Thank you so much sir, thank you so much, thank you so much for joining this session. And sir, আপনার সময় বার করে যা যা ইনফরমেশন শেয়ার করলেন ডেফিনেটলি অত্যন্ত হেল্প ওদেরকে হবে স্টুডেন্টদেরকে ওদের বিএসএমএ তে। আর I hope তোমরা বুঝতে পেরেছো সমস্ত কিছু। চলো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, stay tuned for further videos. Okay, thank you guys, bye, take care.